প্রথমে রাম মন্দিরে ঝরঝর করে জল পড়ছিল, জল জমেছিল চত্বরে। এবার নয়া সংসদ ভবনের ছাদ দিয়ে ঝরঝর করেই জল পড়ল, জল থই থই সংসদ চত্বর। আলোচনার আগে সেই ছবিটা একবার দেখে নিই।
চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। আপনাদের সামনে আমি এ আলী, আপনারা দেখছেন Youtube Bangla ten. চলুন আগে বাড়া যাক।
আটশো বাষট্টি কোটি টাকা খরচ করে দেশের নতুন সংসদ ভবন তৈরি হয়েছিল, আর তার আশেপাশের কিছু কনস্ট্রাকশন ইত্যাদি মিলে মোট খরচ বারোশো কোটি টাকা। এবং তথ্য বলছে দেশে প্রতি সাতটা স্কুলের মধ্যে একটাতে শিক্ষক আছেন মাত্র একজন। তাতে কি, এন্টায়ার পলিটিক্যাল সায়েন্সের মাস্টার্স করা এক উদ্ধত প্রধানমন্ত্রীর মনে হয়েছিল স্কুল তৈরি করলে তো ইতিহাসে জায়গা হবে না, বরং তার চেয়ে সংসদ ভবন নতুন করে তৈরি হোক। পড়াশোনা না করেই যখন প্রধানমন্ত্রী হওয়া যায় তখন মিছিমিছি স্কুল তৈরি করে কি হবে? তো সংসদ ভবন তৈরি হয়ে গেল। কোন সময় শুরু হলো? যখন গোটা দেশে করোনা আক্রান্ত, মানুষ মরছে, কবর দেবার ব্যবস্থা হচ্ছে না, পোড়ানোর ব্যবস্থা হচ্ছে না, সেই সময় দেশের সংসদ ভবন নতুন করে তৈরি করা শুরু হয়েছিল। তারপর উদ্বোধন। সংসদ ভবন হলো গণতন্ত্রের পীঠস্থান, সর্বোচ্চ জায়গা। সেখানে বসে আমাদের প্রতিনিধিরা আমাদের হয়ে আমাদের জন্য সরকার চালাতে প্রতিশ্রুতিবদ্ধ। সেই সংসদের অধিবেশন শুরু কে করেন? যৌথ অধিবেশনে ভাষণ কে দেন? আমাদের গণতন্ত্র দিবসে জাতির প্রতি ভাষণ কে দেন? রাষ্ট্রপতি। উদ্বোধনের প্রস্তুতি পর্বে সংসদ ভবন উদ্বোধন তো দূরের কথা, উদ্বোধন অনুষ্ঠানে রাষ্ট্রপতি আমন্ত্রিতই ছিলেন না। কেন? কারণ সংসদ ভবন উদ্বোধন করবেন চৌকিদার নিজেই। আচ্ছা, এত বড় এক অনুষ্ঠান, রাষ্ট্রপতিকে আমন্ত্রণ জানানো হয়নি কেন? কারণ খুব সোজা, রাষ্ট্রপতির উপস্থিতিতে নরেন্দ্র মোদীর পক্ষে সংসদ ভবনের উদ্বোধন করা সম্ভব নয়। তাই অনুষ্ঠানের আমন্ত্রিত তালিকা থেকে রাষ্ট্রপতিকেই ছেঁটে দেওয়া হয়েছিল। কোন রাষ্ট্রপতি? যিনি নাকি দেশের প্রথম আদিবাসী, দেশের দ্বিতীয় মহিলা যিনি এই পদে বসলেন। দেশের চায়ওয়ালা কাম চৌকিদার নিজের হাতে চাকরি বিতরণ করছেন, শ্রমমন্ত্রীর নামই কেউ জানে না। প্রতিটি বন্দে ভারত ট্রেনের উদ্বোধন করছেন, দেশের মানুষ রেলমন্ত্রীর নাম জানে না। জাহাজ থেকে উড়োজাহাজ, বন্দর থেকে এয়ারপোর্ট, মেট্রো থেকে জল পরিবহন, উদ্বোধনে একই নাম, নরেন্দ্র মোদী। সেই নরেন্দ্র মোদী নতুন সংসদ ভবন উদ্বোধন করলেন। এবার তার পরের তথ্যে আসা যাক। মানুষের প্রশ্ন ছিল উদ্বোধন কবে হবে? হতেই পারত আম্বেদকরের জন্মদিনে। উনি আমাদের সংবিধান রচনা কমিটির চেয়ারম্যান ছিলেন। জন্মদিন চোদ্দই এপ্রিল। দিনটা ঠিক করে কাজ করলে নিশ্চয়ই চোদ্দই এপ্রিলে উদ্বোধন করা যেত। হয়নি।
কারণ আরএসএস বিজেপি সংবিধান বা জাতীয় পতাকা কোনোটাই মেনে নেয়নি, বরং বিরোধিতা করেছিল। এখনো জাতীয় সঙ্গীত তার জাতীয় গীতের মধ্যে গুলিয়ে ফেলে। কমাস পরে দোসরা অক্টোবর এদিন উদ্বোধন করা যেত, একই সঙ্গে গান্ধীজি এবং লাল বাহাদুর শাস্ত্রীর জন্মদিন। সাতাশে সেপ্টেম্বর ভগৎ সিং এর জন্মদিন, ওনার জন্মদিনেও হতেই পারত সংসদ ভবনের উদ্বোধন। এগারোই নভেম্বর মৌলানা আবুল কালাম আজাদের জন্মদিন, আমাদের দেশের প্রথম শিক্ষামন্ত্রী। কিন্তু আরএসএস বিজেপি তীব্র মুসলমান বিরোধিতাই যাদের আদর্শ, তাদের কাছ থেকেই আশা করাও যায় না। পড়ে থাকলো চোদ্দই নভেম্বর জওহরলাল নেহরুর জন্মদিন। কিন্তু চায়ওয়ালার যত প্রতিযোগিতা সে তো নেহরুর সঙ্গে, কিসের প্রতিযোগিতা জানা নেই। তাহলেও নেহেরু যে কিছুই করেননি, করেছেন যে নরেন্দ্র মোদী, এই ন্যারেটিভ তো আমরা জানি। কাজেই চোদ্দই নভেম্বর বাদ। আটই নভেম্বর লালকৃষ্ণ আডবাণীর জন্মদিন, যাকে উনি বিস্মৃতির রেখার ওপারে পাঠিয়ে দিয়েছেন। তেসরা ডিসেম্বর আমাদের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদের জন্মদিন, সেটাও হতে পারত। পঁচিশে ডিসেম্বর অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন, বিজেপির প্রথম প্রধানমন্ত্রী। এবং শেষমেশ তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিনেও এই ভবনের উদ্বোধন করা যেত। কিন্তু না, এতগুলো বিকল্প থাকা সত্ত্বেও উদ্বোধন হয়েছে আঠাশে মে। কারণ আঠাশে মে হলো গান্ধী হত্যায় অভিযুক্ত সাভারকারের জন্মদিন। রাজ্যাভিষেক হলো মোদিজির, হাতে রাজদণ্ড নিয়ে তিনি জনাকুড়ি হিন্দু সাধুদের নিয়ে বিশ্বের বৃহত্তম ধর্মনিরপেক্ষ গণতন্ত্রের পীঠস্থানে ঢুকলেন। বেদ মন্ত্রোচ্চারণ হচ্ছিল, সাধুরা বলছিলেন নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়। এর মধ্যেই নরেন্দ্র ভাই দামোদর দাস মোদীকে দেখা গেল সাষ্টাঙ্গ প্রণাম করতে, মানে হাঁটু, পা, হাত, বুক, মাথা, ওষ্ঠ, চক্ষু আর হৃদয়, এই সব দিয়ে তিনি প্রণাম করলেন রাজদণ্ডকে, তামিল ভাষায় সেঙ্গলকে, যা চালুক্য রাজাদের রাজ্যাভিষেকের সময় রাজার হাতে তুলে দেওয়া হতো। চালুক্য রাজারা প্রথমে তাদের লোকায়ত ধর্ম, পরে বৌদ্ধ ধর্ম ছেড়ে যখন পুরোপুরি শৈব ধর্মের আশ্রয় নিয়েছেন, সে সময় থেকেই বংশানুক্রমে এক রাজার হাত থেকে রাজদণ্ড গেছে অন্য রাজার হাতে। সে এক বিরাট অনুষ্ঠান হতো, সে কথায় পরে আসছি। আপাতত আঠাশে মে বিশ্বাসঘাতক গান্ধী হত্যা ষড়যন্ত্রে সামিল সাভারকারের জন্মদিনে নয়া সংসদ ভবন উদ্বোধনের অনুষ্ঠানে মোদিজি কি করলেন সেটা আলোচনা করা যাক। এরপর তার এই অনুষ্ঠানে আর কি কি করা উচিত ছিল তা নিয়ে আলোচনা করব। সাতাশ তারিখে মোদিজির হাতে দক্ষিণ থেকে আসা সন্ন্যাসীরা তুলে দেন এই রাজদণ্ড। ঠিক যেমন দক্ষিণের এক মঠাধীশের নেতৃত্বে কিছু সাধু এসে স্বাধীনতার আগের দিন মানে চোদ্দই আগস্ট জওহরলাল নেহরুর বাড়িতে আসেন, তার মাথায় ছাই থুড়ি ভস্ম মাখিয়ে দেন, হাতে তুলে দেন এই রাজদণ্ড। মন্ত্রোচ্চারণ হয়েছিল।
প্রথমত জওহরলাল নেহরু অজ্ঞেয়বাদী ছিলেন, ইংরেজিতে যাকে বলে অ্যাগনস্টিক, যারা ঈশ্বর নেই এমন কথাও বলেন না, আবার ঈশ্বর যে আছেন তা নিয়ে সন্দেহ প্রকাশ করেন, তাদেরকে অজ্ঞেয়বাদী বলা হয়। তো তিনি এই উপহারকে উপহার হিসেবে নিয়েছিলেন, রাজদণ্ড হিসেবে নয়। দেশ স্বাধীন হচ্ছে, দেশে আগামী দিনে এক গণতান্ত্রিক সরকার তৈরি হবে, সেখানে রাজদণ্ডের কোনো প্রশ্নই নেই, এটা ভেবেই তিনি ওই সেঙ্গলকে বাড়িতে রেখেছিলেন। তারপর সেই বাড়ি যখন দেশের মানুষদের জন্য দিয়ে দেন, সেখানে এক সংগ্রহশালা হয়, সেখানেই রাখা হয়েছিল এই রাজদণ্ড বা সেঙ্গল। না নেহেরু বুঝেছিলেন এটা সেঙ্গল, এ এক রাজদণ্ড, না তার সেটা বোঝার দরকার ছিল। কাজেই সংগ্রহালয় পরে যখন বিভিন্ন জিনিসের সঙ্গে সেগুলোর পরিচয় লেখা হয়, তখন কেউ একজন লেখেন স্বাধীনতা দিবসের আগে উপহারে পাওয়া ছড়ি, গোল্ডেন স্টিক। নেহেরুর গণতান্ত্রিক ধারণা নিয়ে বা তার গণতান্ত্রিক চিন্তা ভাবনা নিয়ে কোনো প্রশ্ন কেউ কখনো তোলেননি। দেশের প্রথম মন্ত্রিসভা তৈরি হচ্ছে, তার ঘোর বিরোধী হিন্দু মহাসভার নেতা শ্যামাপ্রসাদ মুখার্জিকে তিনি মন্ত্রিসভায় রেখেছিলেন। কারণ জানতে চাইলে বলেছিলেন নির্বাচন হোক, তারপরে দলের সরকার হবে, আপাতত এই সরকারে সবাই থাকবেন। তো তিনি যদি মনে করতেন ওই সেঙ্গল বা রাজদণ্ডকে গণতন্ত্রের পীঠস্থানে নিয়ে যেতে হবে, তিনি তা করতেন। তিনি করেননি। নরেন্দ্র মোদী সেটাই করলেন। কারণ আরএসএস বিজেপি এক মধ্যযুগীয় সামন্ততান্ত্রিক শাসনেরই কল্পনা করে, যেখানে মোদিজি নিজেকে হিন্দু হৃদয় সম্রাট বলেই শুনতে পছন্দ করেন। ওনারা রাজধর্ম, হিন্দু হৃদয় সম্রাট ইত্যাদি শব্দবন্ধ অনায়াসে ব্যবহার করেন। অটল বিহারী বাজপেয়ীর সময় স্লোগান দেওয়া হয়েছিল, রাজ তিলক কি করো তৈয়ারি, আ রহে হ্যাঁ অটল বিহারী। তো আরএসএস বিজেপির হিন্দু হৃদয় সম্রাট সেঙ্গল নিয়ে সাধু পরিবৃত হয়ে সংসদ ভবনে ঢুকলেন, স্পিকারের আসনের পাশে সেঙ্গল রাখলেন এবং তারপরে সাষ্টাঙ্গ প্রণাম। এরকম সাষ্টাঙ্গ প্রণাম আমরা মোদিজির ক্ষেত্রে দুবার মাত্র দেখেছি। সংসদ ভবনে যেদিন তিনি ঢুকলেন সেদিন তিনি পঞ্চাঙ্গ প্রণাম করেছিলেন, পাঁচটা অঙ্গ, বাহু, জানু মানে হাঁটু, মাথা, বক্ষ আর চক্ষু দিয়ে প্রণাম। খেয়াল করুন, এখানে পদ বা পা, ওষ্ঠ বা বাক্য নেই, আর হৃদয় নেই। সাষ্টাঙ্গে প্রণাম তিনি এর আগে অযোধ্যাতে রাম মন্দির উদ্বোধনের দিনে করেছিলেন, আর এইবার সেঙ্গল বা রাজদণ্ডকে করেছেন। মোদিজি যখন সাষ্টাঙ্গে প্রণাম করছেন তখন তার দিকে সেই সাধু সন্তরা ছুড়ে দিচ্ছিলেন ফুল এবং মন্ত্রোচ্চারণ হচ্ছিল। জানি আপনারা বলবেন এই ঘটনা এত বড় করে বলছি কেন? বলছি কারণ এটাই ছিল বড় অনুষ্ঠান, ফটো অপরচুনিটি। সেদিনের খবরের কাগজ খুলে দেখুন, এটাই সব কাগজের ছবি। তারপর দেওয়ালে অজস্র মোরাল দেখা গেল, এক অখণ্ড ভারতের ছবি, অখণ্ড ভারত হাম বানায়েঙ্গে। আরএসএস বিজেপির এই প্রতিজ্ঞা শোনা গেল। বোঝা গেল কেন এই আরএসএস বিজেপি সরকারের সঙ্গে আমাদের পড়শি দেশগুলোর সুসম্পর্ক নেই।
স্পিকারের পাশে রাজদণ্ড রেখে নেমে আসছেন মোদিজি, মাথা নুইয়ে প্রণাম করছেন সাধুদের, সাধুরা আশীর্বাদ দিচ্ছেন। এরপর তিনি গান্ধীজির মূর্তিতে ফুল দিলেন এবং কি আশ্চর্য, তারপরেই গান্ধী হত্যার ষড়যন্ত্রের মাথা বিনায়ক দামোদর সাভারকারের ছবিতেও মালা দিলেন, কারণ আঠাশে মে তেনার জন্মদিন। সাভারকারের জন্মদিনেই দেশের গণতন্ত্রের নতুন পীঠস্থান উদ্বোধন হলো। নতুন সংসদ ভবনে মোদিজি ভাষণ দিলেন, একটা নতুন শব্দ নেই না এমন কোনো বাক্যবন্ধ যা মানুষ এই জওহরলাল নেহরুর ট্রিস্ট উইথ ডেস্টিনির মতো মনে রাখবেন, থাকার কথাও নয়। সেই মেধা ওনার কাছ থেকে কেউ আশাও করে না। মামুলি কিছু কথা বলার পরে পঁচাত্তর টাকা মূল্যের এক মুদ্রা প্রকাশ, আবার গিমিক। জনা দশেক শ্রমিকের হাতে সেই মুদ্রা তুলে দিলেন মোদিজি এবং এসবের শেষে মঞ্চের নিচে বসলেন মোদিজি। স্পিকার ওম বিড়লা, সেখানেই বসে আছেন সাধু সন্তরা। আলাদা ডায়াসে শুরু হলো সর্বধর্ম প্রার্থনা। সর্বধর্ম বললে ভুল হবে, সেখানে বসে আছেন অন্য ধর্মের মানুষজন। মানে হিন্দু রাষ্ট্রে রাষ্ট্রনেতার ইচ্ছে হলে তাদেরও মাঝে মধ্যে ডাকা হবে, কিন্তু একজন সংখ্যালঘুকেও জিতিয়ে লোকসভা বা রাজ্যসভায় আনা হবে না। এটা সম্ভবত খানিক চক্ষু লজ্জা, আর খানিকটা এই সম্ভবত হিন্দু পরিবেশকে ম্যানেজ দেবার জন্য। না, যখন মোদিজি রাজদণ্ড নিয়ে ঢুকছেন তখন কোনো মুসলমান, খ্রিস্টান, ইহুদি, ধর্মযাজক, পাদ্রী বা ইমামকে দেখা যায়নি। যখন সিঙ্গেল রাখা হচ্ছে তখন সর্বধর্ম পাঠ হয়নি। যখন মোদিজি নেমে আসছেন তখন তিনি আশীর্বাদ নিয়েছেন কেবল হিন্দু সাধুদের কাছে। এখন দূরে বসে খানিক ম্যানেজ দেবার চেষ্টা, যা দেখে এই বাংলার এক কুনকি হাতি সোচ্চারে জানিয়েছিলেন সংসদ ভবনে কোরআন পড়া হচ্ছে। সত্যিই তো, এর আগে সংসদ ভবনে কোরআন পড়া হয়নি। যেমন কোনোদিনও সাধু সন্তদের নিয়ে বৈদিক মন্ত্রপাঠ করতে করতে কোনো প্রধানমন্ত্রী সংসদ ভবনে ঢোকেননি। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল হিন্দু ধর্মের অনুষঙ্গ, রাজ্যাভিষেকের ছবি। হ্যাঁ ঠিক, যেমন চোল রাজারা প্রতিবার তাদের রাজ্যাভিষেকের জন্য তৈরি নতুন ভবন বা প্রাঙ্গণে অনুষ্ঠানে নামতেন, সেই রকম সাধু সন্তদের মন্ত্রোচ্চারণ, হাতে রাজদণ্ড নিয়ে রাজার সিংহাসনে বসা ইত্যাদি গতকাল আমরা দেখেছি। কেন এগুলো করা হলো? কারণ খুব সোজা, এটাই নাকি ভারতীয় ঐতিহ্য, ভারতীয় পরম্পরা। তাই নাকি? তাহলে পরম্পরা আর কি কি আছে সেটাও দেখা যাক, আলোচনা হোক আমরা কি কি দেখিনি। প্রথম হলো এ ধরনের রাজ্যাভিষেকে এ ধরনের যাগযজ্ঞের প্রথম শর্ত ছিল বামাকে সঙ্গে রাখা। বামাকে, তিনি হলেন বিবাহিত স্ত্রী। কোন স্ত্রী? কারণ সে সময় তো হিন্দু রাজা, সেনাপতি, নায়েব, মন্ত্রী, সভাসদেরা একটা নয় বহু বহু বিবাহ করতেন। তার উদাহরণ দিয়ে সময় নষ্ট করব না, কিন্তু নিয়ম হচ্ছে রাজ্যাভিষেকের সময় তার পাট রানী, রানীদের মধ্যে বড় রানীকে বাম দিকে রাখতে হবে, না হলে ধর্ম এবং পরম্পরার দিক দিয়ে এই অনুষ্ঠান, এই রাজ্যাভিষেক, এই যজ্ঞ অসম্পূর্ণ।
মোদিজি বিবাহিত, তার স্ত্রী যশোদাবেন মোদি বেঁচে আছেন, সুস্থ আছেন, তাহলে তিনি এই অনুষ্ঠানে নেই কেন? যদি সেঙ্গল এক ঐতিহ্য হয়, পরম্পরা হয়, তাহলে সঙ্গে স্ত্রী থাকাটাও এক ঐতিহ্য, এক পরম্পরা। কেন এই পরম্পরা রক্ষিত হলো না? তার জবাব তো আরএসএস, বিজেপি বা মোদিজিকে দিতেই হবে। দ্বিতীয় হলো বলিদান। চোল রাজাদের রাজ্যাভিষেকে অসংখ্য পশু বলি হতো। এক পুঁথিতে পাওয়া যাচ্ছে যেমন কি কুকুর, ভেড়া, মোষ সমেত ছশো নটা পশু বলি হতো। তাদের ভালো মাংস খেতেন রাজবংশের মানুষজন, আর খানিক পড়ে থাকতো সাধারণ মানুষের জন্য, আর কিছু কাক, চিল, শেয়াল ইত্যাদিদের জন্য। না, এগুলো আমরা সেই উদ্বোধনের দিন দেখিনি, কিন্তু যদি প্রথা বা ঐতিহ্য বা পরম্পরা বলেন, তাহলে সেঙ্গলের সঙ্গে এগুলোই ছিল চালুক্য বংশের রাজ্যাভিষেকের প্রথা। তো এসব মনে পড়তেই বিশ্ব হিন্দু পরিষদের এক শীর্ষ নেতা জানালেন, সংসদ ভবন বা রাম মন্দির কোনোটাতেই নাকি প্রথা মেনে উদ্বোধন করা হয়নি, তাই নাকি দুর্যোগ ভেঙে পড়ছে দেশের ওপর, রাম মন্দিরের ওপর, সংসদ ভবনের ওপর। হেসে নাও দুদিন, বই তো নয়। আজ এখানেই শেষ করছি।